কাগজে পেয়ে যাবে 26 26, 1331 সিসি।
26 26 কমপ্লিট আছে। এটা প্রাইস কত চান?
ভাইয়া মাত্র 3 লাখ টাকা। জি, 15 ভাইয়া মাত্র 5.5 লাখ টাকা।
প্রাইস কত ভাই? 5.5 লক্ষ টাকা।
আলোচনার সুযোগ থাকবে ভাইয়া।
আচ্ছা, 5.5 লাখ রেট নিল, 5.5 লাখ, 5.5 লাখ, 5.5 লাখ, 5.5 লাখ।
5.5 লাখ, 5.5 লাখ, 5.5 জোড়া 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 গাড়ি বিক্রি করি না ভাইয়া।
এটা প্রাইস কত চান ভাইয়া?
এটার প্রাইস চাইতেছি ভাইয়া 5.5 লাখ টাকা। আলোচনার সুযোগ থাকবে
5.5 লক্ষ টাকা। আর ভাই প্রথম লাইভ করতেছি আপনার সাথে, দাম যতটুকু সম্ভব কমা দিতে হইব ভাই।
যথেষ্ট, মানে আমি যে দাম বলতেছি তারপরে চেষ্টা করবো যে কাস্টমারদেরকে অনার করার জন্য।
চান দাম
ভাইয়া এটার দাম চাচ্ছি মাত্র 4 লাখ টাকা।
4 লক্ষ টাকা, মানে পেপার ওকে 4 লাখ।
100 এসি লিমিটেড। ওকে, হ্যাঁ, এটার ভাইয়া প্রাইস রাখছি খুবই সীমিত, 5.5 লাখ টাকা। না, এটার দাম রাখছি ভাইয়া 13.5 লাখ টাকা।
আচ্ছা, 13.5 লক্ষ টাকা একটা এক্স করলা জি করলার দাম।
জি ভাইয়া, হ্যাঁ।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম মঈন ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আপনাদের কাছে বর্তমানে কি কি কালেকশন আছে ভাইয়া?
আমাদের কাছে কালেকশন আছে এক্স করোলা, প্রিমিও, তারপরে বিটস, তারপরে আছে স্টারলেট, ক্যারেট, 100, 111, আরও আসতেছে আপনার প্রোবক্স, নোহা। যার যেটাই লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে এই ধরনের গাড়িগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।
আচ্ছা, নাম ট্রান্সফারের ব্যাপারটা কি করেন আপনার সাথে সাথে?
আমরা সাথে সাথে নাম ট্রান্সফার করে দিই এবং নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি বিক্রি করি না, বিক্রি হয় না বললেই চলে আমাদের শোরুম থেকে।
আচ্ছা আচ্ছা, কি কি ফ্যাসিলিটি পাচ্ছে আপনাদের কাছ থেকে গাড়ি নিলে ভাইয়া?
আমাদের কাছ থেকে গাড়ি নিলে আমরা ফ্যাসিলিটি দিই হলো কাগজের ফ্যাসিলিটি 100% এবং অলমোস্ট গাড়িটা শোরুম কন্ডিশন বুঝিয়ে দিই যেন 2-4 মাস 5-6 মাস যেন আরামে চালাইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কাস্টমারের মন যোগে আমরা মনে করেন গাড়ি দেওয়ার চেষ্টা করি।
সুপ্রিয় দর্শক, business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আমার জন্য নতুন একটা শোরুম, বাট এই শোরুমের বয়স মোটামুটি 1 বছর মতো হয়ে গেছে। New Hadi car centre, new Hadi car centre. আর আমার সাথে কিন্তু আছেন হাবিব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
শরীর স্বাস্থ্য ভালো?
ইনশাআল্লাহ,
ম্যাক্সিমাম গাড়িগুলো আমি যেটা ফলো করলাম যে লো বাজেটে আছে।
ইনশাআল্লাহ। হ্যাঁ
যাই হোক, সাধ্যের মধ্যে যারা গাড়ি নিতে চান আজকের এই ভিডিও দেখলে হয়তো বা মিলে যাবে ইনশাল্লাহ। শোরুমের লোকেশনটা বলবেন ভাইয়া।
ভাই, আমাদের লোকেশনটা হলো এই পাশে আমাদের কাজীবাড়ি মসজিদ, মেরাদিয়া বাজার। প্রথমে মেরাদিয়া বাজার আসবেন, তারপরে কাজীবাড়ি মসজিদ, তারপরে ওর উল্টা পাশে এল ব্লক 13 নম্বর রোড, 41 নম্বর প্লট।
ওকে, আজকে সবচেয়ে কম বাজেটে আমরা পেপারস কমপ্লিট গাড়ি কত টাকার ভিতরে দিতে পারবো ভাইয়া?
3 লাখ টাকায়।
3 লক্ষ টাকায় অল আপডেট গাড়ি পাবে।
জি, অল আপডেট।
আচ্ছা, আজকে ফার্স্ট কি দিয়ে শুরু করবো? প্রথম কি দিয়ে শুরু করবো?
এই যে যেটা যেটা আলোচনা করতেছিলাম এখন, এই যে এটাতে শুরু করবো, স্টারলেট সলিড।
এটা দিয়ে স্টারলেট। এটার মডেল ইয়ার কত ভাইয়া?
এটা 1991, রেজিস্ট্রেশন 97।
97।
হ্যাঁ, হোয়াইট কালারের একটি গাড়ি, ইএফআই ইঞ্জিন, সিএনজি তেল, সিএনজি তেল,
এটা কি সিএনজি করা আছে ভাইয়া? সিএনজি করা, সিএনজি প্লাস তেল কমপ্লিট আছে।
জি, Auto gear, power starting,
এটা কিন্তু auto gear। আচ্ছা, টিভি কমপ্লিট, এসিও কমপ্লিট, তাই না?
জি, এসিও কমপ্লিট। এই যে একটা, আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে ভাইয়া, সুপার কুল।
এটা এসির পারফরম্যান্স কেমন পাইবো ভাই? ভালো আছে। এবং ডোরের ফেটগুলো দেখেন আলহামদুলিল্লাহ ভালো আছে। সিট কাভারগুলো একদম নতুন, সিলিংটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে আছে। আর সিএনজিতে যেহেতু কনভার্সন করা আছে আপনাদের কোনো টেনশন নাই, জাস্ট নেবেন আর চালাবেন। এবং সামনে গ্লাসটা অরিজিনাল আছে, ফুল আপডেট।
সব প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে ভাইয়া।
ওকে, এটা মডেলের হচ্ছে 91,
গাড়ি 91, 97 রেজিস্ট্রেশন।
97-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, দুটা কাগজে পেয়ে যাবে 26 26, 1331 সিসি।
26 26 কমপ্লিট আছে। এটা প্রাইস কত চান?
ভাইয়া মাত্র 3 লাখ টাকা।
3 লক্ষ টাকা, অল আপডেট, মাত্র 3 লক্ষ, একটা বাইকের চেয়েও কম দাম, কম দাম।
জি, অল আপডেট। জি, বাইকের চেয়েও কম দাম।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
তারপরে ভাই আমরা এই যে এটা দেখাবো 111, 98 মডেলের।
111, 111 অনেক লাইভ করছি কিন্তু এই কালারের গাড়ি পাইনি, খুব কম।
জি, রেড কালারটা খুব কম পাওয়া যায়।
আমরা সিলভার পাইছি, হোয়াইট পাইছি।
জি, আমার কাছে স্টকে একটা আছে ভাইয়া।
আচ্ছা, এটা হচ্ছে 111, মডেলের হচ্ছে 98
111, 98 রেজিস্ট্রেশন, 2000 90, 2003।
3, Papers update, পেপারস আপডেট আছে।
জি। জি ভাইয়া, পেপারস আপডেট।
এবং এটা ইঞ্জিন গিয়ার বক্স কেমন পাইবে ভাইয়া?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে।
অল অপশন অটো না?
জি, all option auto.
All option auto, TV, sound system সব কমপ্লিট এবং ডোরের পেটটা আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে।
জি।
এবং সিট কভারগুলো হচ্ছে চকলেট কালার, সিলিন্ডার কন্ডিশনও ভালো আছে, পেপারস ফুল আপডেট পাবে, তাই তো?
জি ভাইয়া, পেপারস ফুল আপডেট পাবেন।
এটা কি সিএনজি করা আছে ভাই?
সিএনজি অকটেন দুইটাতেই চলে।
সিএনজি অকটেন এবং সিরিয়াল হচ্ছে 15, বাম্পারও করা আছে, চমৎকার স্পয়লারের ব্যবহার আছে, গ্লাসগুলো অরিজিনাল আছে না?
জি। জি ভাইয়া।
কোনো হিটিং স্টিল আছে ভাই?
না ভাইয়া, কোনো হিটিং স্টোরি নাই, আমরা হিটিং স্টোরি গাড়ি বিক্রি করি না ভাইয়া।
এটা প্রাইস কত চান ভাইয়া?
এটার প্রাইস চাইতেছি ভাইয়া 5.5 লাখ টাকা। আলোচনার সুযোগ থাকবে।
5.5 লক্ষ টাকা। আর ভাই প্রথম লাইভ করতেছি আপনার সাথে, দাম যতটুকু সম্ভব কমা দিতে হইব ভাই।
যথেষ্ট, মানে আমি যে দাম বলতেছি তারপরে চেষ্টা করবো যে কাস্টমারদেরকে অনার করার জন্য, যেহেতু আপনি আমাদের আজকে ফার্স্ট ভিডিও করতেছেন, ঠিক আছে?
ফার্স্ট ভিডিও।
তো আপনার পেজ থেকে জি আস্কিং প্রাইস 5 লাখ 50, তারপরে আসলে আলোচনার সুযোগ থাকবে।
আচ্ছা, 5,50,000 চাওয়া দাম, সুযোগ থাকবে। নেক্সটে কি থাকবে ভাইয়া?
ভাইয়া। তারপরে থাকতেছে একটা 100, এই 100, যারা 100 পাচ্ছেন না তাদের জন্য আমার স্টকে একটা আছে 1500 সিসি, বেনসন কালার, হ্যাঁ, ভিতরে চকলেট কালার, এসি লিমিটেড।
100, 1500 সিসি, মানে অল অটো 1500।
জি, অল অটো 1500 সিসি, 1500 CC.
আচ্ছা আচ্ছা, অল অপশন অটো 1500 CC, ঠিক আছে, papers full update.
জি, কাগজ update, Full update, সিএনজি অকটেন।
আচ্ছা, পেপারস কমপ্লিট, সিএনজি করা আছে, CNG plus octane, full complete, chocolate colour.
জি জি
এটা কিন্তু সিট কভারগুলো ফ্রেশ করেছে।
না, এটা বেনসন কালার, ভিতরে চকলেট কালার।
আচ্ছা, লাইট অরিজিনাল আছে, বাম্পার করা আছে, তাই না?
জি, বাম্পার স্টোর করা আছে, বেনসন কালার।
আচ্ছা, গাড়িটা হচ্ছে বেনসন কালার আর ভিতরে সিট কভারগুলো হচ্ছে চকলেট কালার এবং টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি,
দেখেন টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, অরিজিনাল অবস্থাতে আছে।
সামনের লাইটগুলো মনে হয় অরিজিনাল আছে বড় ভাই, সামনের লাইটগুলো অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ, জাপানি লাইট আছে।
12 সিরিয়াল।
জি, 12 সিরিয়াল।
এটা কি পেপার ফুল আপডেট আছে ভাই?
জি ভাইয়া, এটা পেপারস আপডেট আছে।
এটা কত চান দাম?
ভাইয়া, এটার দাম চাচ্ছি মাত্র 4 লাখ টাকা, 100 এসি লিমিটেড।
4 লক্ষ টাকা। মানে পেপার ওকে 4 লাখ, 4 লাখ।
ওকে, হ্যাঁ, পেপারস ওকে।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
তারপর এটা রিপ্লেট ক্যারেট, ক্যারেট স্টাইল carat Carat, জি।
আচ্ছা, রিফ্লেক্ট, স্টারলেট reflect carat. আচ্ছা, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
এটা ভাইয়া 98 মডেলের গাড়ি।
98, 98 এর মডেল।
জি,
আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন ভাইয়া এটার হলো 2002-এ, CC 1331, EFI engine, auto gear, all auto, all.
সিসি কত? 1331। Auto gear, all option auto এবং সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে, অরিজিনাল আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে।
এবং কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এবং সামনে ফ্রন্ট সাইডটা দেখলে কিসের মতো লাগে বড় ভাই বলেন তো?
জি জি, বিএমডাব্লিউর মতন লাগে ভাইয়া, অল্প টাকা বিএমডাব্লিউর ফিল।
বিএমডব্লিউর মতো, রাইট। 15 সিরিয়াল। ওকে, এবং এটা কি সিএনজি করা আছে ভাইয়া?
জি, CNG octane,
CNG octane. এবং মজার বিষয় হচ্ছে, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, all option auto, all option auto.
all option auto.
এবং ডোরের পেটটা দেখেন কত ফ্রেশ মাশাআল্লাহ, ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ভালো এবং কালার হচ্ছে ব্লু কালার না ভাইয়া?
জি, ব্লু কালার, জি জি
ব্লু কালার, বাম্পার করা, 15 সিরিয়াল।
জি, 15 সিরিয়াল ভাইয়া, মাত্র 5.5 লাখ টাকা।
প্রাইস কত ভাই? 5.5 লক্ষ টাকা। এটাও আচ্ছা, 5.5 লাখ রেট নিল, 5.5 লাখ, 5.5 লাখ, 5.5 লাখ, 5.5 লাখ, জোড়া 11 লাখ, জোড়া দিলাম 11 লক্ষ টাকা।
আলোচনার সুযোগ থাকবে ভাইয়া। 5.5 লাখ, 5.5 লাখ, 5.5 জোড়া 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 5.5 লাখ, 11 লাখ, রাইট, জোড়া 11 লাখ টাকা ভাইয়া।
আচ্ছা, এরপর থাকবে আমাদের কাছে প্রিমিও।
রাজু, হ্যাঁ, বাংলাদেশের road of the king, king master, এই যে বাংলাদেশ আছে
আচ্ছা, কিং মাস্টার ভাই আমার একটা কথা বলছিলেন, আমি তো বলছিলাম লো বাজেট আছে, লো বাজেটের সাথে কিন্তু হাই বাজেট আছে, একটু থাকেন, ঠিক আছে, সব বাজেটের গাড়ি আছে।
হাই বাজেটের গাড়িও আছে, হাইয়েরও আছে। হ্যাঁ জি ইনশাল্লাহ।
ভাইয়া এটা মডেল ইয়ার কত?
এটা মডেল ইয়ার হলো 2003-এর, রেজিস্ট্রেশন ইয়ার হলো 2007-এ।
আচ্ছা, 2007-এর রেজিস্ট্রেশন, 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, অল আপডেট আছে ভাই।
জি জি ভাইয়া, এটা অল আপডেট আছে ভাইয়া। এটার কাগজ পেয়ে যাবে 26 26 26 26,
26 26 26 26 কমপ্লিট। কালারটা হচ্ছে সিলভার কালার না ভাইয়া?
সিলভার কালার, জি, ভিতরে বেস কালার, জি, সিএনজি অকটেন দুটাতেই চলে।
সিলভার কালার, সিএনজি করা আছে, সিএনজি প্লাস অকটেন ফুল।
ভিতরে base colour, seat cover install করা আছে ভাইয়া,
এবং ড্যাশবোর্ডটা দেখেন ফ্রেশ কতটুকু মাশাআল্লাহ, অনেক ফ্রেশ একটা গাড়ি।
খুবই ফ্রেশ আছে গাড়িটা,
যারা চাচ্ছিলেন এই গাড়িটা এসে দেখতে পারেন। সিলিং থেকে শুরু করে সিট কাভারগুলো একদম নতুন, অল আপডেট কিনেছে এবং দূরে পেট থেকে শুরু করে নিকেল হ্যান্ডেল, উডেন সব থাকছে।
অল আপডেট। জি
এটা মডেল কত বলেন ভাইয়া?
ভাইয়া, এটা 2003-এর মডেল
3-এর মডেলের আমরা একটা প্রিমিও দেখাচ্ছিলাম, অ্যাপ প্রিমিও।
ভাইয়া, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল আছে, ভিতরের ম্যাক্স, হ্যাঁ টায়ারগুলো নতুন আছে, নতুন আছে, হ্যাঁ 11 সিরিয়াল সিএনজি করা।
এই যে টায়ারগুলো নতুন, নতুন টায়ার, প্রত্যেকটা টায়ার নতুন কন্ডিশন আছে, পেপার ফুল আপডেট, 11 সিরিয়াল, সিএনজি করা।
এটা ব্যাক ডালার একটু দেখিয়ে দিই একটু একটু ভিউয়ারদেরকে।
এটার দাম কত? দেখাই দেখাই দিলাম, অবশ্যই দেখাই দেবো ভাইয়া। এটা সিএনজি করা আছে বড় ভাই, সিএনজি করা আছে এবং কলাগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
জি ভাই, এই যে 60 লিটার সিএনজি করা আছে, মাইন্ড নাই না, অরিজিনাল অবস্থা। জি
এই দেখেন এই কলাগুলো হয়তো বা দেখলে বোঝা যায় যে ভাইরা আসলে গাড়ি সম্পর্কে বুঝেন।
জি
এবং সিএনজি করা আছে, ছোট পেপারস ফুল আপডেট আছে, কোনো হিটিং হিস্টোরি নেই, কোনো হিটিং হিস্টোরি নেই।
জি, নো হিটিং স্টোরি ভাইয়া। আমার শোরুমে আমি মাইর খাওয়া গাড়ি রাখি না ভাইয়া।
এটা প্রাইস ছোট করে বলবেন ভাইয়া।
ভাইয়া এটার প্রাইসটা ছোট করেই বলবো, বর্তমান বাজার তুলনামূলকভাবে যেটা না হইলেই না, এটার দাম রাখছে ভাই 13.5 লাখ টাকা।
আচ্ছা, 13.5 লক্ষ টাকা একটা এক্স করলা জি করলার দাম,
জি ভাইয়া, হ্যাঁ, তারপরে আসলে আলোচনার সুযোগ থাকবে, কথা বলা যাবে না, ফিক্স না।
কথা বলা যাবে, ফিক্স না কিন্তু। আমরা একসাথে একটা জিনিস ভালো লাগছে যে এই নিউ হাদি কার সেন্টারে আলহামদুলিল্লাহ যতগুলো গাড়ি আমরা দেখাচ্ছিলাম ভাই, কোনো গাড়ি ফিক্সড বলে নাই, আপনারা আইসা দাম নিয়ে কথা বলতে পারবেন,
হ্যাঁ, দাম নিয়ে কথা বলতে পারবেন। আপনাদেরকে দাওয়াত রইলো, আপনারা আসেন, আমাদের শোরুম ভিজিট করেন, গাড়ি ভালো লাগলে কিনবেন, না ভালো লাগলে কেনার দরকার নাই, যদি পছন্দ হয় দেখবেন।
দরকার না, আসবে গাড়ি দেখবে, চালাবে, টেস্ট করবে, এরপর কি গাড়ি নেওয়া নিয়ে দামাদামি হবে ইনশাল্লাহ, সুযোগ আছে ভাইয়া।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর আমরা এই গাড়িটা দেখাই,
এই তো জাতীয় গাড়ি ভাইয়া, এক্স করলা, টাকা ইনকামের মেশিন বলে, অথবা এটা তো আমাদের খুব জনপ্রিয় গাড়ি এক্স করলা।
এক্স করলা অনেকেই খোঁজেন, এক্স করলা অনেকজন
এমন কেউ না যে এক্স করলার মানে চিনে না, এমন বাংলাদেশে এমন কোনো ম্যান নাই, ঠিক আছে, খুব কম।
খুব কম। এটা মডেল হচ্ছে 2004, বেজ ইন্টেরিয়র, 4-এর মডেল এক্স করলা।
4-এর মডেল ভাইয়া, হ্যাঁ, বেজ ইন্টেরিয়র,
এবং রেজিস্ট্রেশন এটা কত ভাইয়া?
হ্যাঁ 2010-এ।
আমি 10-এর রেজিস্ট্রেশন না?
জি,
সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো, সিট কাভারগুলো নতুন, টায়ারগুলো দেখেন মাশাআল্লাহ।
যথেষ্ট ফ্রেশ আছে ভাইয়া। যারা যাদের এক্স করলা লাগবে ভাই, আমি বলবো আমাদের স্টকে একটাই আছে, দেরি না করে এখনই এসে এই গাড়িটা দেখার জন্য। যদি পছন্দ হয় নেবেন, পছন্দ না হলে নেওয়া দরকার নাই।
না হওয়ার কোনো সুযোগ নাই। এই গাড়ি এসে যখন দেখবেন, আমার মনে যদি কোনো ভাইয়ের এক্স করলাই লাগে এবং ফ্রেশ মনে হয়, যার খুবই ফ্রেশ লাগবে, তাহলে এই গাড়িটা দেখার পর আপনার পছন্দ হবে।
জি, 100 100 পছন্দ হবে ভাইয়া। হ্যাঁ, ফ্রেশ গাড়ি, হ্যাঁ
নিউ হিসেবের একটা এক্স করলা, 27 সিরিয়াল এবং গ্লাস অরিজিনাল, টায়ারগুলো চারটা টায়ার নতুনের মতো পাবেন, চারটা টায়ার।
জি জি, সবগুলা গ্লাস অরিজিনাল ভাইয়া।
এবং এক্স করলা এত ফ্রেশ অ্যাভেলেবেল পাওয়া যায় না।
জি ভাইয়া, পাওয়া যায় না, ভিতরে বেস কালার ভাইয়া।
এক্স করলা দেখেন দূরে পেট এত ফ্রেশ পাওয়া যায় না।
জি
যারা ফ্রেশ একটা এক্স করলা চাচ্ছিলেন এই গাড়িটা এসে দেখতে পারেন।
জি
2004-এর মডেল, রেজিস্ট্রেশন 10, দাম দিব মাত্র,
জি ভাইয়া, এটা দাম রাখছি মাত্র 11,80,000 টাকা। আলোচনার সুযোগ আছে।
দিবেন তো 11 মডেল দিয়ে, 4-এর মডেল তো,
জি জি অবশ্যই দিব। চারের মডেলে 11 লাখ 80-তে দিয়ে দিব।
4-এর মডেল 11,80,000 টাকা।
80,000। জি হ্যাঁ, অবশ্যই দাম নিয়ে কথা বলা যাবে।
তারপর দাম নিয়ে কথা বলা যাবে। এরপরও দাম নিয়ে কথা। রেজিস্ট্রেশন কিন্তু 10, রেজিস্ট্রেশন কিন্তু আপ রেজিস্ট্রেশন, কম দামে পাচ্ছেন একটা এক্স করলা, এই রেটে অ্যাভেলেবেল কোথাও পাবেন না।
10-এ। হ্যাঁ না
নেক্সট আমাদের কাছে একটা আছে দারুণ গাড়ি, যে গাড়িটা আসলে টিপটপ একটা গাড়ি,
ভাই, ভাই এটা অকটেন ড্রাইভার গাড়ি ভাইয়া, টয়োটা ভিটস ভাইয়া।
টয়োটা বিটস। আচ্ছা, এটা সিসি 1000 না ভাইয়া?
জি, এটা সিসি 1000, এটা 99 মডেল, রেজিস্ট্রেশন, হ্যাঁ অকটেন ড্রাইভ।
1000 সিসি, অকটেন দিবেন, ফুল অকটেন দিবেন এবং অল অটো,
হ্যাঁ, ভিতরটা খুব জোস ভাইয়া, বিমানের ফিল পাবে।
এবং সিট কভারগুলো ফ্রেশ আছে,
আর সিট কভার ইনস্টল করা হয় না, অরিজিনাল ফেব্রিক্সে আছে।
অরিজিনাল সিটগুলো আছে। হ্যাঁ, এবং দেখেন লাইট কিন্তু অরিজিনাল আছে।
হ্যাঁ
হ্যাঁ, এতে গ্লাস অরিজিনাল পাবে, চমৎকার স্পয়লারের ব্যবহারও আছে আলহামদুলিল্লাহ, বাম্পার করা আছে, 11 সিলার, টিভি, ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট।
অরিজিনাল, প্রত্যেক
এবং টায়ারটা আমি একটু দেখাই দিলাম, দেখেন টায়ারের কন্ডিশন, চারটা টায়ার আপনি এভাবেই বুঝে নেবেন, সমস্যা নাই।
সবকিছু কমপ্লিট আছে।
প্রত্যেকটা glass original, papers complete, 1000 CC, all auto, ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া, আমি বলবো যাদের মনে করেন অল্প বাজেট, যে 4-5 লাখ 6 লাখের মধ্যে গাড়ি চাচ্ছেন, একটা ছোটোখাটো ডিউটি অথবা স্কুলে যাবেন, ছোটোখাটো গাড়ি চাচ্ছেন, আমার এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে, অকটেন ড্রাইভের একটি গাড়ি, ঠিক আছে। 1000 সিসির, তেলে যেহেতু চলে এটার খরচও খুবই কম, আর বছরে আয় ভাড়াও কম।
খুবই এটা মাইলেজ কেমন পাইব?
মাইলেজ 15 কিলো পাবে, পার লিটারে 15 পাবে।
15 পাইব না। এটা প্রাইস কত চান ভাইয়া?
এটার ভাইয়া প্রাইস রাখছি খুবই সীমিত, 5.5 লাখ টাকা, অনলি 5.5 লাখ।
5.5 লাখ টাকা, 5.5 লক্ষ টাকা।
তারপরে আসলে আলোচনার সুযোগ থাকবে ভাইয়া।
এবং অকটেন দিবেন,
অকটেন দিবেন, যেহেতু আপনার আজকে প্রথম ভিডিও, আমি চেষ্টা করবো আপনার কাস্টমারের জন্য আমার এই ভিডিও দেখে আপনার এই যেহেতু একটা গাড়ি নিতে পারে, এই সুযোগে আমি গাড়ির প্রত্যেকটা আপনার একটা ই দিব, হ্যাঁ সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব।
অন্তত একটা গাড়ি নিতে পারে, দাম সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিবেন। Okay, thank you very much ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বড় ভাই, আমরা আসলে যে কথাটা বলছিলাম যে গাড়িগুলো মোটামুটি আমরা ধারণা দিছি, বেসিক ইনফরমেশন দিছি, তারপর বাইরে আসবে, দেখবে, চালাবে, সেটাই স্বাভাবিক। লোকেশন আরেকবার বলবেন,
যে আমাদের লোকেশন হলো, প্রথমে আসবে মেরাদিয়া, মেরাদিয়া বাজার এসে হাতের ডান দিকে কাজীবাড়ি মসজিদ, কাজীবাড়ি মসজিদের পাশেই আমাদের শোরুম, এই এল ব্লক 13 নম্বর রোড, 41 নম্বর প্লট, ঠিক অপোজিটে, মসজিদের অপোজিটেই।
অপোজিট
আর আমাদের গুগলে ডিক্লারেশন দেওয়া আছে, নিউ হাদি কার সেন্টার লিখে সার্চ দিলে পেয়ে যাবেন খুব সহজে, একজ্যাক্ট লোকেশন পেয়ে যাবেন।
এক্সাক্ট লোকেশন পাবে। ওকে, সমস্যা নাই, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসার আগে ফোন দিয়ে আসবেন।
জি আমাদের স্কুল, জি
আল্লাহ হাফেজ।
জি ইনশাল্লাহ, আল্লাহ হাফিজ।